আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরিপ্রার্থী বন্ধু, আরও একবার স্বাগত জানাচ্ছি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের নতুন একটি লেকচার ভিডিওতে। আজকের লেকচার শুরু করার আগে জানিয়ে দিতে চাই, চাকরির প্রস্তুতির ক্ষেত্রে অন্যতম একটি বড় কৌশল হলো এটা জানা কোন প্রশ্নগুলো পড়ব, এর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলো আমরা পড়ব না। কারণ আমরা মানুষ মাত্রই ভুলে যাই, তো অযথা গার্বেগ তথ্য দিয়ে আমরা আমাদের ছোট্ট মস্তিষ্ককে ভরিয়ে ফেলব না। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাম্প্রতিক সময়ে আলোচিত দ্রুজ সম্প্রদায় মূলত কোথায় বসবাস করে? সিরিয়াতে। সর্বশেষ 2024-25 অর্থবছরে দেশে আসা রেমিটেন্সের পরিমাণ কত? 30.32 বিলিয়ন মার্কিন ডলার। দেশের বার্ষিক রপ্তানি আয়ের কত ভাগ পোশাক রপ্তানির উপর নির্ভরশীল? প্রায় 80%। চলতি 2025-26 অর্থবছরের বাজেটে জিডিপির প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত? 5.50%। নারী বিশ্বকাপ ফুটবলের বর্তমান চ্যাম্পিয়ন কোন দল? স্পেন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ 2024-25 মৌসুমের চ্যাম্পিয়ন কোন দল? PSG। অন্তর্বর্তীকালীন সরকার প্রতি বছরের কোন দিনটিকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে? 5ই অগাস্ট। উদীয়মান অর্থনীতির দেশের জোট ব্রিক্স এর 17তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Rio de Janeiro, Brazil. প্রত্নতাত্ত্বিকেরা সম্প্রতি কোন দেশে প্রায় 3500 বছরের পুরনো প্রাচীন শহর পিনাকো এর খোঁজ পেয়েছেন? সঠিক উত্তর পেরু। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে রাশিয়া। সর্বশেষ 2024-25 অর্থবছরে দেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? তৈরি পোশাক। নোবেল শান্তি পুরস্কার জয়ী শিরিন এবাদি কোন দেশের মানবাধিকার কর্মী? ইরানের। আলোকিত মানুষ চাই কোন সংগঠনের স্লোগান? বিশ্ব সাহিত্য কেন্দ্র। যুক্তরাষ্ট্রের কৃষি অধিদপ্তরের হিসেবে বিশ্বের শীর্ষ তুলা আমদানিকারক দেশ কোনটি?
বাংলাদেশ। একক পণ্য হিসেবে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ সবচেয়ে বেশি আমদানি করে স্ক্র্যাপ লোহা। সম্প্রতি নীল নদের উপর তৈরি আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ প্রকল্পের নাম কি? Grand Renaissance Dam. Kachin Independence Army KIA কোন দেশের বিদ্রোহী সংগঠন? মিয়ানমারের। ট্রুথ সোশ্যাল কার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম? Donald Trump. রপ্তানি উন্নয়ন ব্যুরো EPB এর হিসেবে গত 2024-25 অর্থবছরে বাংলাদেশ থেকে কতগুলো দেশ ও অঞ্চলে পণ্য রপ্তানি হয়েছে? 201টি দেশ ও অঞ্চল। দেশের রপ্তানি পণ্যের একক বড় বাজার কোনটি? যুক্তরাষ্ট্র। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? এডিস মশা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে ভয়াবহ আকস্মিক বন্যায় বিপুল প্রাণহানি ঘটেছে? টেক্সাস। বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনসের তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ কোনটি? চীন। আলোচিত ব্যক্তিত্ব ডক্টর মাহাথির মোহাম্মদ কোন দেশের শাসক ছিলেন? মালয়েশিয়া। UNFPA এর হিসেবে দেশের মোট জনসংখ্যার কত ভাগ কর্মক্ষম জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত? 65%। বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি অনুষ্ঠিত ফিফা ক্লাব বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? Chelsea FC। Federal Security Service FSB কোন দেশের গোয়েন্দা সংস্থা? রাশিয়ার গোয়েন্দা সংস্থা। জুলাই আন্দোলনের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের স্মৃতিকে স্মরণ করে কোন দিনটিকে জুলাই শহীদ দিবস পালিত হয়? 5ই অগাস্ট। দেশের সর্ববৃহৎ স্থলবন্দর কোনটি? বেনাপোল স্থলবন্দর। বাংলাদেশের জাতীয় প্রতীকে কোনটি নেই?
নৌকা। আমি রাষ্ট্র, বাংলাদেশের ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র গ্রন্থটির রচয়িতা কে? আলী রিয়াজ। পরবর্তী 2028 গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্র। 2024-25 অর্থবছরে বাংলাদেশ থেকে দ্বিতীয় সর্বোচ্চ পণ্য রপ্তানি হয়েছে কোন দেশে? জার্মানিতে। সর্বশেষ অর্থবছরে দেশের মোট রপ্তানি আয়ে চামড়া ও চামড়াজাত পণ্যের অবস্থান কততম? তৃতীয়। বিশ্বের সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী কে? মালালা ইউসুফজাই। নোবেলজয়ী সাহিত্যিক পাবলো নেরুদা কোন দেশের জাতীয় কবি হিসেবে পরিচিত? চিলি। বর্তমানে বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করে কোন দেশ? চীন। জাতিসংঘের পরবর্তী জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? বেলেম, ব্রাজিল। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে বাংলাদেশের বর্তমান অধিনায়ক কে? লিটন কুমার দাস। দেশের বিমা খাতের উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? IDRA। ইউরোপের বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? রটারড্যাম বন্দর। আমের বাণিজ্যিক রাজধানী বলা হয় কোন স্থানকে? সাপাহার, নওগাঁ। আম উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? ভারত। চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করা সাং-ই 6 কোন দেশের পাঠানো নভোযান? চীন। স্যামসাং কোন দেশ ভিত্তিক বহুজাতিক প্রযুক্তি কোম্পানি? দক্ষিণ কোরিয়া। কোন দেশের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ও বিনিয়োগ কাঠামো চুক্তি টিকপা রয়েছে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কী পরিমাণ বাণিজ্য ঘাটতি রয়েছে? প্রায় $6 বিলিয়ন। ওপাল ফর হার কোন বিষয়ে সচেতনতা বাড়াতে কাজ করে? নারীদের স্তন স্বাস্থ্য। পরিবেশ বান্ধব জুতা ইকো স্টেপ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তৈরি করেছে?
বুটেক্স। তো এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। ধন্যবাদ।